হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ আর সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, বিকেল থেকে ভিডিওটা শুরু করছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। তো সকালে ভিডিও করিনি কারণ আজ আমার বাবা আসছে আমাকে নিতে, তো বাবার বাড়িতে যাব। অনেক দিন ধরেই কথা হচ্ছিল যে বাবার বাড়িতে বেড়াতে যাব, তো যাওয়াই হচ্ছিল না। তো অবশেষে এখন আজ আসছে বাবা, তো বা যাব বাড়িতে। তো ওইখানে গিয়েও তোমাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। তো এইমাত্র বাবার সাথে ফোনে কথা হলো, তো অনেকটাই চলে এসেছে। তো এই জন্য যাতে বাবা আসলে বাবাকে একটু কিছু খেতে দেওয়া যায়, এই কারণে লুচি লুচি বানানো হচ্ছে। তো লুচি আর সুজিটাই করব। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করেই তারপরে চলে এসেছে এই যে রান্নাবান্না করতে। তো তো লুচিটাই আগে করে নিচ্ছি, তারপরে সুজি করব, তারপরে ভাত আর যা যা রান্না করি সেগুলোই করব। তো প্রথমে যে লুচিটা তোমাদের দেখালাম ওটা অতটাও ফোলেনি। তো লুচিগুলো ভালোই ফুলছিল, ওই কয়েকটা লুচি ফোলেনি। তো এটা দেখো কত সুন্দর লুচি ফুলে উঠছে। তো লুচি ফুললে দেখতে অনেকটাই ভালো লাগে আর অনেক খুশিও লাগে দেখতে। তো বাবার বাড়িতে যাব, যাইয়ে কিছুদিন থাকবো। আমার মায়ের শরীরটাও ভালো না, এ কারণে আরও বাবার বাড়িতে যাচ্ছি। তো এই যে দেখো লুচি ভাজা হয়ে গেছে, কি সুন্দর লুচিটা ফুলছে। এই যে এইগুলো ভাজা হয়েছে, সবগুলো লুচিই ফুলছে, বোধহয় একটা দুইটা ফোলেনি। তো লুচি ভাজে এই যে সুজিটাও ভেজে নিয়েছিলাম। তারপরে এই যে বাবু চলে এসেছে। তো আমি বাবা বলি না, বাবাকে বাবু বলেই ডাকি, এই জন্য বাবুই বলছি। তো বাবুকে খেতে দিয়ে দিয়েছি। তারপরে এই যে রান্না বান্নাগুলো করে নিয়েছি। তো রান্নাবান্না তোমাদের সাথে সেভাবে শেয়ার করা হয়নি। এখানে ডাল রান্না করছি ইলিশ মাছের মাথা দিয়ে, আর ইলিশ মাছ, আলু, কলা, বেগুন দিয়ে রান্না করছি। আর এইদিকে পটল ভাজা, ঝিঙে, করলা ভাজা, এগুলোই ছিল। তো তারপর আর তোমাদের সাথে অন্য কোনো কিছুই শেয়ার করা হয় নাই। একবারে চলে এসেছি রাতে খাওয়া দাওয়া করে সবাই ওইদিকে ঘুমিয়ে পড়ছে। তো আমি ভাবলাম যে সকাল সকালে যেহেতু কাল বেরোবো, যে কাপড় জামা কাপড়গুলো সব গুছিয়ে রাখি, তো ওইগুলোই সব গুছিয়ে নিচ্ছিলাম। তো তারপরে নেক্সট দিন এই যে দেখো আমরা সবাই রেডিও হয়ে নিয়েছি, রেডি হয়ে এখন বেরোবো। তো দেখো আমাকে কেমন লাগছে, আর মাম্মামকেও তো দেখো। তো এই যে আমরা এখান থেকে কিছু দূর ভ্যানে করে যাবো, এই জন্য ভ্যানে সব কিছু গুছিয়ে নিচ্ছে। তো বাবু ভ্যানে উঠে পড়েছে, এখন আমি আর মাম্মামও উঠবো।